এর লাগিয়া আমরা পরিবর্তন, আমরা অবস্থার পরিবর্তন বিলকুল ওর না, সেখানে আমরা যা শুনি তা বুঝি না, আর যেখানে বুঝি নাই তোর উপরে আমরা আমল করি না। এর লাগি সর্বপ্রথম যারা আমরা হাজির হইছি, আমরা সমাজ কম আল্লাহর বারগাত ওখান প্রতিশ্রুতিবদ্ধ হই যে আল্লাহ যা আমরা শুনমু ওখানে তোরে আমরা আমলি জিন্দেগির মাঝে আনবার, আমলে পরিবর্তন করার আপনি আমরা তৌফিক দেখুয়া, সবে কই আল্লাহুম্মা আমিন। দুস্থ হল, বুজুর্গ হল, চৌকাটাইয়া দেখো কোয়া দুনিয়াত বর্তমানে আমরা কি পরিস্থিতির মাঝে আছি, আমরার উপরে কিতা হালাত আর অবস্থা গুজরের, আর আমরার আমল, আমরার খাসলত, আমরার আদত অভ্যাস কি পর্যন্ত বিগড়ায়। যদি আমরা তুলনামূলক তুলনা করি তো দেখমু যে আল্লাহর মেহেরবানি আমরা অতটা নাফরমানি করার বাদেও আল্লাহ যে এখনো আমরা দুনিয়াত সহি সালামতে রাখছে, এখনো আল্লাহ আমরা রে ইজ্জতি রিস্ক আল্লাহ দান করের খাবার, আল্লাহ আমরা রে রইবার জাগাদের, আল্লাহ এখনো পর্যন্ত এ বর্ষার মৌসুমও আপনার টাইমে মেঘ দিতরা, আল্লাহ সূর্যরে এখনো পর্যন্ত পূর্ব দিকে উঠাইতরা, এখনো পর্যন্ত দুনিয়ার নাজ ও নিয়ামত যে আমরা পাইয়া ইটা বিলকুল পাওয়ার কথাও আসলো না। ইটা খার বখতে আল্লাহর কোন মায়ার বন্দা হলোর খাতিরে এখনো পর্যন্ত আমরা ইতারে আল্লাহর যে নাজ ও নিয়ামত আর আল্লাহর যে রহমত যেখানে আমরা পাইয়া যাইয়া, আর না আমরা যেটা নাফরমানি, আমি আমার কথা কইয়া আমার মাঝে যেখানে নাফরমানি আছে ইকনাই আল্লাহর যাতে যদি দড়ি লইতা তাহলে আমরা রে আল্লাহ খানি ফানি এটা সারা বন্ধ করি নেওয়ার কথা আসলো। এর লাগিয়া আল্লাহর জাত তো ওই লাগি রাহিম, আল্লাহর জাত ওই লাগি রহমান, রহমান আর দুনিয়া রাহিম আল আখেরা। আল্লাহর জাত ওই লাগিয়া রহমান। আর রহমানর তফসির মুফাসসিরিনে কেরাম হলে করছেন যে রহমান কাহাকে বলে, রহমান খে, এর লাগি তো আপনার আমার গুণ রহমান নাই, খেনে রহমান নাই যে আল্লাহর যে দয়ার ভান্ডার উন্মুক্ত বন্দার প্রতি এই ধরনের দয়া মায়া আমরার ভিতরে নাই। আমরার দয়া, আমরার মায়া, আমরার সম্পর্ক, আমরার রিলেশন একমাত্র আমরা স্বার্থর উপরে ভিত্তি করে। স্বার্থ শেষ, মহব্বত শেষ, ভালোবাসা শেষ, পিয়ার শেষ, এর বাদে আপনার তাল্লুক সম্পর্ক শেষ। যতদিন পর্যন্ত আমার স্বার্থ আছে, আর আল্লাহর জাত তো ও আল্লাহ জান রহমান সিফত, খেনে যান কোনো স্বার্থ ছাড়া, যান কোনো নফা কোনো ফায়দা ছাড়া, কোনো মুনাফা ছাড়া যে বান্দার বন্দির উপরে দয়া, ও আল্লাহ কৃতজ্ঞ, ও আল্লাহ সিফত হইয়া থাকলো কি রহমান। হুক্কা সুবহানাল্লাহ। আল্লাহ তবারক ওয়া তাআলা তাফসীরের কিতাবের মধ্যে লেখছেন, আল্লাহ যদি কোনো বান্দার বন্দিরে ধরিলা, আল্লাহ যদি কোনো বান্দা আর বান্দিরে ধরিলা, তো সেও আমরা ছুটতে পারতাম না। এমনকি আল্লাহ যদি আপনার আমারে তার এক নিয়ামতের উপরে সওয়াল করে, এক নিয়ামতর, বান্দা সব আমি ছাড়ি দিছি, তুমি একটা জিনিসের জবাব আমারে দিয়া যাও, তোমারে যে আমি আল্লাহ, তোমারে যে আল্লাহ রুশনাই, তোমারে যে আল্লাহ বিনাই, তোমারে যে আল্লাহ দানাই, তোমারে যে আল্লাহ সমুজ ফেহেম যেটা দান করলাম, ওখানে তোর বিনিময় তুমি আমার কোনটা দিয়া যাও। দুস্থ বুজুর্গ, দুনিয়ার জমিনের মাঝে মানুষে দেখো কোয়া বিভিন্ন দ্রব্য সামগ্রী হল কিনতে পারবো, বিভিন্ন খাদ্য হল হে কিনতে পারবো, লইতে পারবো, আরামর গদ্দি হে কিনতে পারবো, লইতে পারবো, হে আপনার চশমা লাগাইতে পারবো, কিনতে পারবো, লইতে পারবো, মুখের মাঝে বিভিন্ন ধরনের ক্রিম আর পাউডার মাখতে পারবো, লাগাইতে পারবো, বিভিন্ন ধরনের খুশবু হে ব্যবহার করতে পারবো, কিনতে পারবো, কিন্তু তার মধ্যে যে লজ্জত আর তৃপ্তি আর শান্তি এবং তার যে আকর্ষণ যেটা, এটা আল্লাহর পক্ষ গিয়া। যেমন লাখান কইতরা এক মানুষের চৌক আছে, হে চৌকর ডাক্তার, চৌকর যখন তার আপনার পাওয়ার লেস হয়ে যায়, মানুষের চৌকর ডাক্তারি করে, চৌকর ডাক্তারি করেন জানি মানুষে চৌকর ডাক্তারি করে এখানে তার বিনাইরে আনার লাগি, দেখার যে দৃষ্টি শক্তি যেগু আছে এই শক্তিরে আনার লাগি। কিন্তু আপনি চাইয়া দেখো ষাট সত্তর বছর আল্লাহর ও চৌকরে আপনি ইউজ করছেন, ব্যবহার করছেন, যেটায় সেটায় আপনি দৃষ্টি দিছেন, আপনার কোনো খরচ লাগছে না। এই চৌক যখন আপনার পাওয়ার লেস হয়ে গেছে, তখন আপনার মাসে মাসে ডাক্তারের কাছে যাওয়া লাগে। একদিন আপনি বইয়া চিন্তা করলাম ষাট সত্তর বছর যে বিনাই আল্লাহ আমারে দান করলাম, আজ আপনি ডাক্তারের কাছে যাইতে পারবা, চেন্নাই গিয়া ডাক্তার দেখাইতে পারবা, কিন্তু চৌকর যে যে বিনাই দেগু, তার দৃষ্টি শক্তি দেগু, এই দৃষ্টি শক্তিগু আপনি আনতে পারতেন না। এই দৃষ্টি শক্তি দেওয়ার মালিক কে? আল্লাহ। আপনার আমার চৌকুর মাঝে দেখার যে পাওয়ার, অনেক মানুষের চৌক আছে কিন্তু হে দেখে না, আসেনি না না অনেক মানুষের চৌক আছে হে দেখেন না। এই চৌক দিয়া যেন দেখার যেগু শক্তি, এই শক্তিগু দান করেন হে আল্লাহ রব্বুল আলামিনে। বলা বহুত মানুষের খান আছে, আপনার আমার মতো তারও খান আছে, কিন্তু এই খান দি হে শুনের না। খেনে দে হুনার শ্রবণ করার যে শক্তি, এই শক্তি গু পয়সা দিয়া লইয়া পাওয়া যায় না, এগু আল্লাহর পক্ষ থেকে দেওয়া হয়। অনেক ডাক্তারি মানুষ করিয়াও হুবহু বা যে যে জেলা তার খান আসিল, জেলা তার খানোর আওয়াজ আসিল, হুনার যে শক্তি আসিল, এই শক্তিরে হে আনতে পারছে না। বোঝা গেল যে এই শক্তি দেওয়ার মালিকও হে আল্লাহ। আপনার জবান আছে, জিবরা আছে, এই জিবরা জিবরা অনেক মানুষের আছে যারা জিবরা থাকার বাদেও তার জিবরার মাঝে মাত নাই, মাত ফুটের না। এই জিবরার মাঝে মাতার যে শক্তি আর কুদরত যেগু, এগু আল্লাহ রব্বুল আলমিনে দান করেন। আপনি কোটি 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 টাকা খরচ করিয়াও এই জিবরার মাঝে মাত ফুটাইতে পারতা না। বুঝা গেল জিবরা থাকলেও খামাইতো না। এই জিবরার মাঝে যে মাত ফুটানি, এই জিবরার মাঝে এই শক্তি আর তাকত দেওয়া কেন এটা থাকলো গিয়ে আল্লাহর খাম। আল্লাহ যদি দেয় না তে আপনার জিবরায় মাতিত না। হোক সুবহানাল্লাহ। বুঝার বিষয় ভাই, বুঝার বিষয়। আমরা তো ওয়াজ বেদানও শুনি, আমরা সৰুবেলা থেকে ওয়াজ শুনি শুনি আইয়ার ওয়াজও যা শুনি তা আমরা বুঝি না, আর বুঝলেই তার উপরে আমরা আমল করি না। আজ আল্লাহ আপনার মুখের মাঝে যে মজা দিছে, মুখের মজা এক জিবরা, এই জিবরার মাঝে বর্তমান সায়েন্স বা আপনার ডাক্তারি মতে খোয়ার জিবরার মাঝে অত্যন্ত আপনার টেস্ট করার লাগিয়া সতেরোটা বস্তু নিহিত আছে। হোক সুবহানাল্লাহ। সতেরোটা টেস্টর মেশিন আছে জিবরার মাঝে। এই জিবরায় যে কোনো জিনিসরে তার মাঝে পড়ার বাদেও হে টেস্ট করিয়া, হে আপনার রিচার্জ করিয়া, হে এগুলোর উপরে গবেষণা করিয়া কইতে পারে মুহূর্তের ভিতরে এই বস্তুটা আপনার ঠেঙ্গা না মিঠা না তিত্তা না কড়ুয়া না আপনার খারাপ না আপনার বালা। হোক সুবহানাল্লাহ। জিবরার মাঝে এক জিবরা, কিন্তু তার কতটা কুদরত আর শক্তি তার মাঝে আল্লাহ রাখি দিছে, কতটা কুদরত আর শক্তি তার মাঝে রাখছে। আমরা একবার চিন্তা করিনি, আমরা চিন্তা করি না। এর লাগিয়া তফসির ও কিতাবের মাঝে লেখিতরা আল্লাহর এক বন্দায় পাঁচশো বছর আল্লাহর ইবাদত করে পাথরের ভিতরে। হুদ আল্লাহর রসুলে বয়ান কতরা পাঁচশো বছর পাথরের ভিতরে আল্লাহ আল্লাহ করে। মানুষে তো আল্লাহ আল্লাহ ওই সময় করব যখন তা তার বদন পাক থাকবো, তার জেহেন পাক থাকবো, তার চোখ পাক থাকবো, তার দিমাগ পাক থাকবো, তার জবান পাক থাকবো, তার খাদ্য পাক থাকবো, তার রিস্ক হালাল থাকবো। ওই সময় মানুষে আল্লাহ আল্লাহ করতে মজা আর লজ্জত পাইব। সুবহানাল্লাহ। আল্লাহ আল্লাহ করতে লজ্জত ও মজা পাইব। আমরা আল্লাহ আল্লাহর মাঝে মজা আয় না কেন? মাতক এখানে আয় না। আমরা কিদা নাই, রিস্ক হালাল নাই, খানি হালাল নাই। মূল বিষয় দেখো, মূল বিষয় সব জিনিসের নিচুড় এবং জোর এবং মূল ওইয়া থাকলো কি আপনার আমার খানি। এই খানিগু আমরা কত তরিকায় অর্জন করিয়া, কত তরিকায় রুজি করিয়া, আমার যে উপার্জন করার যে মাধ্যম আর যে আপনার উপস্থাপন, এগু আপনার জায়েজ নি, এই পন্থা যেগু আমি অবলম্বন করিয়া এগু আপনার সঠিক নি, এখানে আমরা বিলকুল তমিজ করি না, খেয়াল করি না। না না, জেতার जो आपसे आता है वो হালাল হয় হইয়া জেতা মনে করে তা আমরা খাইয়া।
জেলা মনে কয়লা রুজি করিয়ার, একে দোষ খামাইয়ার, সুদির উপরে টেকা দিয়ার, সুদর টেকা লইয়ার, একজনের কাছ থেকে সুদি সুদির উপরে আনিয়ার, ঘুষ লইয়ার, ফরর হক মারিয়া খাইয়ার, সড়কর রাস্তার টেকা মারিয়া খাইয়ার, ইন্দিরা বাসর টেকা মারিয়া খাইয়ার, কল্পতরু মারিয়া খাইয়ার, লারি বেটির হক মারিয়া খাইয়ার, বিভিন্ন ধরনের খাদ্য হল আমরা পেটর মাঝে আমার। আর আল্লাহ আল্লাহ করতে মজা লাগে না, আমরা আল্লাহ আল্লাহ থেকে হালি দূরে সরিয়ার, হালি দূরে সরিয়ার। এর লাগি আল্লাহ আল্লাহর মাঝে লজ্জত আইব, মজা আইব। আপনার হালাল খানি খাওয়া শুরু করুক, হালাল খানি খাওয়া শুরু করুক। এর লাগিয়া আল্লাহ আল্লাহ আপনি করতে হইলে আপনার মকবলর বিছনা লাগে না, আল্লাহ আল্লাহ করতে হইলে এসি ঘর লাগে না, আল্লাহ আল্লাহ করতে হইলে বিল্ডিং বালাখানাত করিয়া করা লাগে না, আল্লাহ আল্লাহ করতে হইলে বস্তার টাটো হুতিয়াও করা যায়, যদি আপনার দিলর মাঝে কিতা থাকে, শান্তি থাকে, দিলর মাঝে শান্তি থাকে। আর এই দিলর শান্তি আসবো কেবলমাত্র আল্লাহ কোরআনে করিমের মাঝে ঘোষণা কতরা, আলা বিযিকিরিল্লাহি তাতমাইন্নুল কুলুব, তোমাদের দিলের শান্তি আসবে কেবলমাত্র আমার স্মরণে, আমার ইয়াদও, আমার জিকিরও, আমার স্মরণ হোক। সুবহানাল্লাহ। দিলর শান্তি গাড়ি বাড়ি আনে না, দিলর শান্তি টেকা পয়সা আনে না, দিলর শান্তি ধন দৌলতে সন্তান সন্ততি আনে না, কেবলমাত্র আল্লাহ আল্লাহ দিলর শান্তি আনে। আর এই আল্লাহ আল্লাহ এই দিন আপনি আমি করতে পারবো যেই দিন আপনি আমি হালাল খানি খাওয়াত লাগি দিম। হোক সুবহানাল্লাহ। হালাল খানি খাওয়াত লাগি দিম। আজ আমরা এ খিলা খাইয়ার, খিলা রুজি করিয়ার, বেইমানি করিয়ার, ফিট ফিচে মানুষের দুকাবাজি করিয়ার, একজনরে অন্যায়ভাবে তার মালডে আমরা আত্মসাৎ করিয়ার, খেওরের পকেট মারিয়া আনিয়ার, খেওরের চুরি করিয়া আনিয়ার, খেওরের ঠকাইয়া আনিয়ার, ফাল্লাত মারিয়া আনিয়ার, বেজাল খারবার করিয়া আনিয়ার, এই ধরনের আমরা উপার্জনে আমরা এবাদত বন্দেগি করতে দেয় না। আর তার তাকিয়া সবচেয়ে খারাপই নতিজা যেগো আমরা সামনে আয়, ফলাফল যে গুয়ায় এগুইয়া থাকলেও আপনার আমার আওলাদ, আপনার আমার আওলাদ। একজন মানুষের পাঁচটা আওলাদ আছে, ছয়টা ফুয়াইন ফুড়িন আছে, দশটা ফুয়াইন ফুড়িন আছে, কিন্তু দশটার দশটা হইয়া থাকলা বেদিন, পাঁচটার পাঁচটা হইয়া থাকলা কি বেদিন। একটা আওলাদও দিনদার বনতা নাই, একটা আওলাদ পাঁচ ওয়াক্ত নমাজি বনতা নাই, একটা আওলাদে আপনার আল্লাহরে স্মরণ করনেওয়ালা বনতা নাই। এটা জুয়াড়ি, মধুরি, গাঞ্জুড়ি, তীর খেলারা, হিরণকুর, এই ধরনের জিনার খামো, চুরির খামো, বদমাশির খামো, নাচ গানের মাঝে এটা সব সময় লিপ্ত থাকবা। সব থেকে দেখো পরেশানি আপনার উমার উপরে আইব। এর লাগিয়া সন্তান সন্ততি যদি নেক বানাইতে চাও, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমায়, হে আমার উম্মতেরা, যদি তুমি তাই চাও তোমার তান দিল শান্তি হইতো, তোমার তান সংসার শান্তি হইতো, তুমি তাই শান্তিতে জিন্দেগিরে বছর কর্তায় শান্তিতে তোমার জিন্দেগি যাপন হইতো, তাহলে তুমি হালাল রিজক খাওয়া আরম্ভ করো। হালাল রিজকর পিছনে তুমি হালাল রিজকর পিছনে তুমি দৌড়াইতে থাকো, হালাল রিজক তালাশ করতে থাকো, হালাল রিজকরে তুমি বক্ষণ করতে থাকো। এই হালাল রিজক থাকিয়া তোমার শরীরের মধ্যে যে রক্ত হইব, যে বীর্য হইব, সেই রক্ত আর বীর্য থাকিয়া তোমার ঘরে যে আওলাদ আইব, যে মেয়ে আইব, যে ছেলে আইব সেই ছেলেটা হইব দিনদার, এই মেয়েটা হইব দিনদার। সেই মেয়ের ঘরটা গিয়া যে ছেলে সন্তান জন্ম লইব সেই ছেলে সন্তানও দিনদার বনব। হও সুবহানাল্লাহ। ভাই এখন মাত বুঝা যাননি। এখন আমরার মূল বিষয় কিতা কই যায় খানি। আমি চোখ মুজিয়া তলে দিয়ে একবার খোল্লা দিয়ে চাই চাই যে আমি রুজি লাখ এবং উপযুক্ত ওয়ার বাদ থেকে লইয়া হালাল রুজি আমি কিলা কামাইছি, হালাল রুজি কয় টাকা আমি কামাইছি। অনেক মা ইমানদার আমরা ইলা আছি, ফতে ঘাটে পয়সা পয়সা পাইন যদি তুবাইয়া, তে ই বস্তুইগু আমার লাগি খাওয়া যাইজ নি, হালাল নি না। দশ টাকি যদি ফাইন, পাঁচ টাকি ফাইন, বিশ টাকি ফাইন, তে ইগু মানুষের ডাকিয়া মানুষের দিলাই। আর তোরা বড় নোট হয়ে যদি তে জাফটা মারি কলে কলে আপনার সুর ফুকেটো হারাইয়া তুই ওলা করেন না আপনার ইমানদারি। হ্যাঁ, তোরা বড় পয়সা পাইছে ইগু আর দিত না, তোরা কেউর মাল সম্পদ এগু ফাইলিছে গাড়িত পড়ি গেছে ইগু আর দিত না। কিন্তু এই সমস্ত জিনিসের উপরে লালচ লিপসা করিয়া কেয়ামতের দিন তো আল্লাহ আপনার আমার চকুর সামনে এটা সারা জিনিসের বাসাইয়া। আমি সূরা জিলজাল পড়েছি আপনার সামনে, আমি উদ্দেশ্য একটা লইয়া যে আমরা যা কিচ্ছু করি মনে করি দুনিয়ার মানুষের চকুর আড়ালে করিয়া ইটা তো আর কেউ দেখতো না, জানতো না, বুঝতো না, শুনতো না, আর আমি কলে কলে তো আমার কাম সুয়ারি লইমু, ইটা তো আর আমিও আপনার কর্ম আর করতে থাকি আর এটা তো আর কেউ বুঝ পাইতো না। কিন্তু কেয়ামত বা আল্লাহরে আমরা কিতা করি না, স্মরণ করি। দুস্থ বুজুর্গ, এর লাগে আমি মাতো আসলাম, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমাইতরা, তুমি তাই যদি চাও জিন্দেগিরে তোমার শান্তি বানাইতা, জিন্দেগি শান্তি কিতা হইব? টেকায় জিন্দেগি শান্তি হই দিব নি ভাই? টেকায় শান্তি হইব নি? না। তোমার আওলাদে হই দিব নি? না। কোরআনে কারীম অন্য আয়াত আল্লাহ ফরমাইতরা, আল ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহু বিকলবিন সালিম। আল ইয়াউমা অর্থাৎ কিয়ামতের দিন, কিয়ামতের দিন তোমার মাল তোমার কোনো কাজে আসবে না, তোমার ধন কোনো কাজে আসবে না, তোমার টাকা পয়সা কোনো কাজে আসবে না, তোমার প্রপার্টি, তোমার গাড়ি, তোমার বাড়ি, টাউন ভিটা, বিল্ডিং, এই সমস্ত তোমার কোনো কাজে আসবে না। আর তোমার সন্তান সন্ততিও তোমার কোনো কাজে আসবে না। আল ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন, তোমার ছেলেও তোমার কোনো কাজে আসবে না। বরঞ্চ হাদিস শরীফের মধ্যে আইছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসাল্লাম ফরমায়, মানুষ জাহান্নামে যাওয়ার লাগিয়া, মানুষে তার যায় ঠিকানা জাহান্নাম বানাইবার লাগিয়া মাল তার জন্য যথেষ্ট, সেই মালে মানুষরে জাহান্নামী বানাইয়া ছাড়িব, সেই সন্তান সন্ততি মানুষরে জাহান্নামী বানাইয়া ছাড়িব। এর লাগিয়া মাল যদি হালাল হয় না, রিজক যদি হালাল হয় না, দরপাকড় কিন্তু কঠিন আছে। আওলাদ যদি নেক হয় না, আওলাদ যদি ভালো হয় না, দরপাকড় কিন্তু কঠিন আছে। আল্লাহ প্রকাশ্যভাবে দুনিয়ার মুসলমান সকলের জানাইতরা, লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহু বিকলবিন সালিম। যাদের আল্লাহ কলবে সালিম দান করছে, ওই সমস্ত মানুষেরা শান্তি প্রাপ্ত হইব, ওই সমস্ত মানুষে কেয়ামতের সফলতা, কেয়ামতের সাফল্যতা, কেয়ামতের দিন এনাম এবং পুরস্কার, দুনিয়ার সফলতা, দুনিয়ার এই সারাম, দুনিয়ার শান্তি এরাই অর্জন করব যারা রে আল্লাহ কলবে সালিম দান করব। মুফাসসিরিনে কেরাম হকলে ফরমায়, কলবে সালিম ওইগুলো মানুষের হইব যারা রিজকে হালাল খাইব, কলবে সালিম ওইগুলো মানুষের হইব যারা রিজকে হালাল খাইয়া আল্লাহ আল্লাহ করব। যারার কলবে সালিম আছে, কলবে সালিম থাকা মানুষে।